Central গভর্নমেন্টের আয়ুষ ডিপার্টমেন্টে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশ হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এখানে মেমো নাম্বার শো করছে, মিনিস্ট্রি অফ আয়ুষ থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এবার আমরা নিচের দিকে ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে আসবো name of the post, data entry operator বা অফিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে, তিনটে ভ্যাকান্সি রয়েছে। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এটা আবেদন করতে পারবেন, আর যাদের তিন বছরের এক্সপিরিয়েন্স আছে এই ডাটা এন্ট্রির উপরে তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। এখানে টাইপিং স্পিড ইংলিশে যদি হয় পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট হতে হবে, আর হিন্দিতে হলে তিরিশটা ওয়ার্ড পার মিনিট হতে হবে। এবার বলা হয়েছে স্যালারি চব্বিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। এবার বলা হয়েছে ইন্টারেস্টেড অ্যান্ড এলিজিবল যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের send their application, application prescribe ফরম্যাটে রয়েছে, সেটা সেন্ড করতে বলা হয়েছে। আর এটা কিন্তু আপনাদের জমা দেওয়ার ডেট সেটাও আপনারা জেনে নেবেন। এখানে এই যে ওয়েবসাইট রয়েছে, সরি এখানে বলা হয়েছে এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটা কিন্তু জমা করতে হবে। ফর্ম জমা করবার লাস্ট ডেট ছয় আট দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ গতকাল এটা কিন্তু শেষ হবে, তার আগে কিন্তু ফর্মটা আপনাদের বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফরম্যাট। এই ফরম্যাটটা প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে এলিমেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন, এখানে একটা ফটো লাগিয়ে দেবেন এবং ফর্মটি ছ তারিখের মধ্যে আপনারা সাবমিট করবেন। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।